ভাই আজকে স্টার সেন্ডারদের জন্য সুখবর নিয়ে আসলাম। আজকে অতি কম টাকায়, খুব কম টাকায়, অল্প টাকায় আপনি বেশি বেশি স্টার কোথা থেকে কিনবেন সেই নিয়ে ভিডিও। আশা করি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। খুব অল্প টাকায় আপনি কোথা থেকে স্টার কিনতে পারবেন। আসলে আমরা তো অনেকে স্টার কিনি, তাই না? সরাসরি আমরা ফেসবুক থেকে কিনি, এজন্য অনেক টাকা লাগে স্টার কিনতে। এই যে দেখেন ফেসবুক থেকে স্টার কিনলে কত টাকা লাগে। এই যে দেখেন, সবাই স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এই যে দেখেন, এখানে আমি একটা কমেন্ট বক্সে গেলাম, এখানে স্টার দেওয়ার স্টার কেনার অপশনে গেলাম, যেভাবে আমরা স্টার কিনি আর কি মূলত।
পা দিয়ে ধরে খাবার খাচ্ছেন।
দেখেন এখানে কত স্টার দেখাচ্ছে, দেখেন এখানে দেখাচ্ছে 4 টাকা 99 পয়সায় 45টা স্টার, মানে তার মানে 5 টাকায় কত স্টার দেখেন। তারপরে আবার এই যে এই জায়গায় দেখেন 13 টাকা 99 পয়সায় মাত্র 145টা স্টার। সো আমরা কিভাবে কম টাকায় বেশি স্টার কিনবো সেটা আমার এই ভিডিওতে সবাই দেখতে পারবেন। সো সবাই মনোযোগ দিয়ে স্ক্রিনের দিকে খেয়াল করুন। সো আমরা এখান থেকে সরাসরি বের হয়ে যাব, এখান থেকে একদম বেরিয়ে যাব, বেরিয়ে সোজা আমরা চলে যাব। সবাই তো আমরা কম বেশি ক্রোম ব্রাউজার ইউজ করি, সবাই আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। দেখেন ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা ফেসবুক লিখে সার্চ দেবো, ফেসবুকে ঢুকবো। হ্যাঁ, আমরা সরাসরি চলে যাবো ফেসবুকে, লগ ইন করবো ফেসবুকে ক্রোম ব্রাউজার থেকে। তারপরে আমরা এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এই যে ডেস্কটপ সাইট যাদের অন করা নাই তারা অন করে নেবেন। ডেস্কটপ সাইট স্ক্রিনের দিকে ভালো করে খেয়াল করুন, এটা যাদের অন করা নাই তারা অন করে নেবেন, অবশ্যই অবশ্যই অন করে নেবেন। তো এটা অন করার পরে আমরা আবারও চলে আসব। আমরা দেখুন আমরা কিভাবে স্টার কিনবো এখান থেকে। সো এটা ভেতরে গেলে একটু স্লো কাজ করবে নেট, সো কেউ হতাশ হবেন না, অবশ্যই অবশ্যই এখান থেকে কিনতে পারবেন আপনি। সো দেখুন সবাই কিভাবে কিনতে পারবেন, একটু লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করুন। এই যে দেখেন, এই যে আমি একটা ভিডিওতে যাচ্ছি, মানে আমরা যেভাবে আর কি ফেসবুকে মূলত যেভাবে স্টার কিনি আমরা সেভাবে স্টার কিনবো, কিন্তু এটার একটু আলাদা। দেখেন আমরা এখানে স্টার কিনবো কিভাবে, এখানে কত টাকায় কত স্টার সবাই দেখেন। সো আমরা এখানে যে দেখতে পাচ্ছি, দেখেন স্ক্রিনের দিকে সবাই খেয়াল করুন, যে লোডিং নিচ্ছে, সে সবাই একটু অপেক্ষা করুন, লোডিং নিচ্ছে এখানে।
এই যে দেখেন এখানে কত টাকায় কত স্টার, এই যে দেখতে পারবেন। দেখেন খুব কম দামে। দেখেন ওখানে কত দেখলেন আপনি, আর এখানে কত দেখেন। এখানে দেখেন মাত্র 4 টাকা 41 পয়সায় আপনি পেয়ে যাচ্ছেন কতটি স্টার। আর এখানে দেখেন মাত্র 22 টাকা। মানে আমি যেহেতু মালয়েশিয়া থাকি সেজন্য মালয়েশিয়ার কথা বলতেছি, মালয়েশিয়ার রিঙ্গিত, কারণ যে যে দেশে আছে সে দেশের সেরকম আরেক রেট থাকতে পারে। আপনি দেখেন মালয়েশিয়ান রিঙ্গিত 22 টাকা 23 পয়সায় আপনি 440টা স্টার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন 440টা স্টার পাবেন। এই যে আবার দেখেন একমাত্র 1 টাকায় 25টা স্টার। দেখেন মাত্র 1 টাকায় এখানে 25টা স্টার। আবার দেখেন ওখানে আমরা কত দেখলাম, ওখানে আমরা দেখলাম যে 5 টাকায় মাত্র 45টা স্টার। এখানে কত স্টার দেখাচ্ছে, এখানে 4 টাকা 41 পয়সায় 85টা স্টার। তো দেখেন ওখানকার থেকে এখানে দ্বিগুণ রেটে আপনি কিনতে পারবেন। সো আমরা দেখেন কিভাবে কিনবো। এই যে দেখেন আপনার এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে সবাই স্ক্রিনে খেয়াল করুন, সেমভাবে কিন্তু ওটা অনেক কিছু দিয়ে কেনা যায়, কিন্তু এটা এই যে এখান থেকে কিনবেন কিভাবে, এখানে আপনার কার্ড নাম্বার যুক্ত করবেন, এটিএম কার্ড আছে যেটা, সেই এটিএম কার্ড নাম্বার এখানে যুক্ত করবেন। যেখানে এটিএম কার্ড নাম্বার যুক্ত করবেন, তারপরে এখানে আপনার এক্সপায়ার ডেট যেটা আছে সেটা যুক্ত করবেন, তারপরে এখানে সিভি নম্বর, এটা আপনার পিছনে দেওয়া থাকে, যে এখানে সিভি নম্বর, এই যে এটা এখানে সিভি নম্বর দিবেন। দেওয়ার পরে আপনার এখানে যে অনেক কিছু অপশন দেওয়া আছে যে এখানে, এগুলো আপনাকে কিচ্ছু করতে হবে না। সো আপনি সরাসরি এখান থেকে অনেক কম দামে অনেক বেশি স্টার কিনতে পারবেন। সো আশা করি অনেকের উপকার হবে। ভিডিওটি কার কার ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন আপডেট পেতে সবাই আমাকে যারা এখনও ফলো দেন নাই অবশ্যই অবশ্যই।